নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা এখন থেকে শুরু করলাম। বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার মধ্যে হালকা রোদও উঠেছে। তো এই শীতের রোদ, মানে শীত তো এতদিন পড়েনি সেই অর্থে, তো শীতের রোদ গায়ে মাখতে বেশ ভালো লাগছে। আর দেখুন ডালিয়ার গাছগুলো এখনও নেওয়া হয়নি, এই যে কুড়ি হয়ে মনে হচ্ছে একটা পিঙ্ক পিঙ্ক কালারের হবে, তো এগুলোও নিচে নিয়ে যাব। আর দেখুন সব লঙ্কা গাছে দেখুন গুড়ি গুড়ি সব লঙ্কা ধরেছে। দেখুন এই দেখুন এখানে একটা বড় হয়েছে, এই যে তো এই যে লঙ্কা সব ধরেছে, আর টমেটোও ধরেছে। তো আজকের আবার কিছু বীজ ফিজ নিয়ে এসছে, এখানে বালতিতে জল ভরতে দিয়েছি, গাছে দিতে হবে। তো আজকে কিছু বীজ ফিজ নিয়ে এসছি আবার লাগাবো বলে। দেখুন এখানে প্রথমেই লাগিয়েছি হচ্ছে অপরাজিতা ফুলের বীজ, এই যে এগুলো সব ছড়িয়ে দিচ্ছি, এখানে হবে, কেন গরম আস্তে আস্তে তখন এখানে ভর্তি হবে। নিচটা নাহলে একদম জঙ্গল হয়ে যাচ্ছে, এর আগেও দেখেছেন, আবার সেই পুরো ঢেকে যায়, তো দেখতেও ভালো লাগে না, পুরো গার্ড হয়ে যায়। তো যার জন্য লাগিয়েছি, এখানে হতে থাক, অসুবিধা নেই, ওর তো গাছ উপরে বেয়ে উঠে যাবে, এর নিচে অন্য গাছও লাগানো যাবে। আর দেখুন সব করলা গাছে ফুল চলে এসছে, এই যে কুড়ি। তো আরও এখানে বীজ নিয়ে এসেছি, চলুন দেখাই। নিয়ে এসছি এর মধ্যে চাল কুমড়োর বীজ, এই যে চাল কুমড়ো বীজ, পালং শাক কিছু ছড়িয়ে দেবো, কেন ছোট থেকে এখন হতে হতে গরম পড়ে যাবে, তখন বাজারে অত পালং শাক পাওয়া যায় না, দামও অনেক থাকে যদিও বা পাওয়া যায়, তো ফেলে রাখলে হবে। এই দেখুন এখানে পালং শাকগুলো কত বড় বড় হয়েছে। তো যেটা ভাবলাম, আর এই যে লাউ বীজ নিয়ে এসেছি, আরও অনেক কিছু বীজ নিয়ে এসেছি এর ভেতরে, তো সব লাগিয়ে দেবো, আস্তে আস্তে হলে পরে তুলে তুলে খাওয়াও যাবে। আর আজকে যেটা করব সেটা হচ্ছে ধনে পাতা তো তুলবই, আর যেটা তুলবো এই যে নোটে শাক, পালং শাক, মটরশুঁটির শাক, তারপরে কুমড়ো শাক, ওখানে হয়েছে এই যে পুঁই শাক, সমস্ত রকম লাউ শাক সব মিলিয়ে তুলে নিয়ে যাব। তো সব মিলিয়ে আজকে একটা শাক ভাজা করব, কিছু সিম তুলবো, তো এগুলো সব করে নেবো, গাছে জল দেবো। আর দেখুন গাছে তো ভর্তি টমেটো হয়েছে, অনেক টমেটো হয়েছে। দেখুন এখানে সব থোকা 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 থোকা, এই দেখুন ফুলও যেমনি আছে, আর এই দেখুন সব টমেটো হয়েছে, এই যে এখানে। তো যাই হোক, এইসব কাজগুলো করে নেবো, সারাদিন সাথে থাকুন। বেশ হাওয়াও দিচ্ছে দেখুন। আর সোনার এই জামা কাপড় আজকে বেশি ছিল না, কালকে অনেক কেচে মেলা হয়েছিল, তো সেই জন্য এই দুটোই ছিল, তো মেলে দিলাম, রোদে শুকিয়ে যাবে। আর দেখুন এইদিকেও একটা টমেটো গাছ আবার বড় হয়ে উঠছে, আর এই লঙ্কা গাছগুলো তো এই যে সব ফুল চলে এসছে, এই দেখুন।
সব ঝাঁকড়ালো হয়ে গাছগুলো উঠছে। পুঁই গাছে দেখুন এই যে কি সুন্দর ফুলগুলো এসছে, তো এখান থেকেও পাতা তুলে নেব। তো সব রকম মিলিয়ে আজকে একটা শাক করার পরিকল্পনা আছে, তো দেখা যাক কতটা কি হয়। দেখুন কি সুন্দর থোকা থোকা মটরশুঁটি, দেখুন দেখুন এমনিতে তো দেখা যাচ্ছে না, এই সাইডে এই দেখুন একটা গাছে কত মটরশুঁটি হয়েছে, এই যে পুরো এই যে থোকা থোকা, দেখতে ভালো লাগছে না বলুন? আর এই যে পালং শাক সব তুলে নেবো, আর মটরশুঁটির শাকও তুলবো, ভর্তি ফুল, তাহলে ফুলগুলো একটু জোর পাবে। গাছ থেকে যদি পাতা কিছু কচি কচি দেখে তুলে নেবো। এই যে সব মটরশুঁটি, এদিকে দেখুন গাছ পুরো একদম ওয়েটে এদিকে চাপা পড়েছে। আর দেখুন এর মধ্যে আছে ভর্তি মটরশুঁটি, দেখাতে পারছি না, এই দেখুন এর ভেতরে ভেতরে মটরশুঁটি। তো এগুলো সব করে নিই। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো যাই এসব কাজ করে নিই, শাক তুলতে একটু তো টাইম লাগবে, গাছে জল দেবো, এসব সব কাজগুলো করে নিই আগে, সাথে থাকুন। ধনে পাতা তুলেছি। আর একটা জিনিস দেখাই, দেখুন গাছে কত বড় বড় বিনস হয়েছে, দেখুন এদিক দিয়ে, এই যে এই গাছটাতে দেখুন কত বিনস হয়েছে, সব গাছগুলোতেই আছে। আমি দূরেরগুলো হাত পাচ্ছি না, এখন তুলবো না বলে আর এগোলাম না। সব চারাগুলোও লাগিয়ে ফেলেছি চারিদিকে। আর দেখুন শাক প্রচুর তুলেছি, এই নোটে শাকের সব কচি কচি পাতা নেবো। আর এর মধ্যে দেখুন তুলেছি, দেখাই, দেখুন তুলেছি হচ্ছে মটরশুঁটি, কচি কচি একদম শাক। আর তুলেছি অনেক এই যে পালং শাক, পুঁই শাক সব তুলে নিয়েছি এই যে এর মধ্যে। এবার এর থেকে কচি কচি পাতা নেব, সব জল টল দেওয়া হয়ে গেছে, এবার চলে যাবো। চলুন দেখাই কি কি শাক তুলে এনেছি। দেখুন এক ঝুড়ি, এগুলো মটর শাক, এগুলো তুলে নিয়ে এসেছি, সব পালং শাক, এখানে পুঁই শাক, এগুলো হচ্ছে নোটে শাক, আরও এর মধ্যে আছে যদিও বেতে শাক। তো এই সেই মনে হচ্ছে যেন সেই ভূত চতুর্দশীতে যেরকম 14 শাক হয় ওইরকমই আমি তুলে আনছি, কিন্তু ভালো লাগে কিন্তু সব রকম শাক মিশিয়ে ভাজা করলে। তো আজকে এটা করব। কুমড়ো ফুলগুলো এই দেখুন আগেও তুলে রেখেছিলাম, আজকেরও আবার এই যে এই বড় বড় এই 3-4টে গিয়ে দেখছি শুকিয়ে ছিল, কেন কালকে যাইনি আমি ছাদে, তো সব তুলে এনেছি অনেকগুলো। দেখি কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা ফুল বড়া করলে আমাদের সবার হয়ে যাবে। আর এই কটা নতুন গাছের সিম, এগুলো দেখুন নতুন গাছের এই সিম কটাও তুলে এনেছি, এই সিম কটাও করব। নিয়ে এসছি এই যে ধনে পাতা, তো এগুলো সব তুলে তো নিয়ে এসেছি, এগুলোই আজকে সব হবে।
করবো হচ্ছে এই যে রাখা ছিল, বের করে রেখে গেছিলাম, বরফটা গলে গেছে। এটা তেলাপিয়া মাছ, তো এই তেলাপিয়া, এটা কাতলা মাছের মাথা, এটা নয়, তেলাপিয়া মাছটা করব আর এই দুটো বেগুন পুড়বো। তো এইসবই আজকে রান্নাবান্না হবে। কিন্তু সবার আগে যেটা হবে সেটা হচ্ছে এখন টিফিনের ব্যবস্থা করতে হবে। তো এই যে টিফিনে পাউরুটি আনা আছে, দেখি পাউরুটি, বাটার পাউরুটি আর ডিমের পোচ, এটা টিফিন, এগুলো আগে করে খেয়ে নেওয়া হোক, তারপরে রান্নাবান্না করবো। টিফিন খাওয়া হয়েছে, যে বেগুন দুটো পুড়ে নিয়েছি, লঙ্কা তেল ভেজে তুলেছি, পেঁয়াজ কুচিয়ে নেবো, সিমটাও কেটে ধুয়ে রেখেছি, এদিকে মাছ কেটে কেটে না ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাতও ফুটছে, এবার মাছটা ভেজে নেবো। আর করবো হচ্ছে আজকে অনেক দিন সর্ষে বাটা দিয়ে খাওয়া হয় না ঝাল, তো সর্ষে বাটা দিয়ে ঝাল করবো আজকে মাছের। মাছটা বেশ বড় ছিল, এরকম বেশ পিস পিস একদম। তো মাছটাকে আগে ভেজে তুলে নিই, সর্ষেটা একটু বেটে নেবো। কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি, এদিকে মাছটাও সব ভাজা হয়ে গেছে, তুলে নেবো। সব মাছ তুলে নিয়েছি, এই দুটোই বাকি ছিল। তেল দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষে বাটা, একটুখানি হলুদ গুঁড়ো দেবো, খুব বেশি না, আর অল্প নুন। আর সর্ষে একটু তেতো তেতো লাগে, একটু চিনি দিয়ে দিলাম, একটু কষিয়ে নিই। আর এই বাটিটা ধুয়ে একটু জলটা দেবো। মাছটা হয়ে গেছে, কটা কাঁচা লঙ্কা এই যে চিড়ে দিয়ে দিয়েছি চারটে। মাছটাও হয়ে গেছে পুরো। এবার ধনে পাতা কুচোনোটা দেবো। এবছর একদিনও এখনো ঠান্ডা পড়ার পরে ধনে পাতা দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল খাওয়া হয়নি। আর এদিকে আমি সিমটাও বসিয়ে দিয়েছি, একটু ভেজে নিচ্ছি সিমগুলো। এটার মধ্যেও এই একটুখানি সর্ষে বাটা রেখেছি, এটা দেবো। দিয়ে দিয়ে এবার নুন হলুদটা, আর অল্প তো একদম নুন লাগবে, বেশি নুন না। একটুখানি জিরে ধনের গুঁড়ো দিলাম, জল দিয়ে দিই একটু সেদ্ধ হওয়ার জন্য, পরে সর্ষেটা দেবো। শাকটা এখনো আমার কাটা হয়নি, ওটাও কেটে নিতে হবে। মাছটা একটু ঢেকে দেবো। সিমটা জলও শুকিয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। একটুখানি এবার চিনি ছড়িয়ে দিই।
এই না পাইপটা ছোট হয়ে গেছে।
যা হয়েছে হয়েছে। আর এবার ধনে পাতাটা দিয়ে দেবো। তো সিমটাও হয়ে গেল। অসময়ে ভূতচতুর্দশী পালন হচ্ছে। দেখুন একসঙ্গে এত রকম শাক ধুয়ে বসিয়ে দিয়েছি আগে। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিছুই দিইনি, একবারে ফোড়ন দেবো যখন দেবো, এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। কমে যাবে যদিও, দেখে মনে হচ্ছে অনেকটা শাক। আর অল্প নুন দেবো, একদম সব কচি শাক তো কমে যাবে, একটুই নুন দিলাম। এবার এটা ঢেকে দেবো। দেখুন বেগুন পোড়া মাখবো, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা সব মেখে নিয়েছি, কিন্তু বেগুন এখনও আমার ছাড়ানো হয়নি। সিমটা নামিয়ে নিয়েছি, মাছ হয়েছে, এবার শাকটা নামিয়ে নিয়েছি, তেল দিয়েছি। এবার কাঁচা লঙ্কা কুচোনো আর পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজ কুচোনোটা। তো রান্নাবান্না সব হয়ে গেল। বেগুন পোড়াটা ওই যে মেখে নিলাম, শাক ভাজা, সিমের ঝাল, এদিকে মাছের ঝাল, সবই কমপ্লিট। এবার অন্য সমস্ত যা কাজ আছে করতে হবে। বাপরে,
বাবা দেবে না, আমার বাবা তোমাকে ভর্তি হতে দেবে না। আমার বাবার ক্ষমতা তো তুমি জানো না, টাকা টাকা দিয়ে আমার বাবা সবাইকে।
হ্যাঁ এই করে দাও, এই করে দাও, এই এই হ্যাঁ
এই যে যেমন ধরো না, তোমার এই কলেজে আমার বাবা টাকা দিয়ে তোমার জন্য দরজা চিরদিনের মতো বন্ধ করে দিয়েছে, সেরকমই অন্যান্য জায়গায় অনেক জায়গায়।
বকে দিয়েছ, ওরে বাবারে, ওরে বাবারে, হ্যাঁ হ্যাঁ, ওরে হুম হুম,
বেশ, তাই করেন, আমিও দেখি কেমন পারেন আপনি। বেশ,
ওরে বাবারে, ও ভয় পাচ্ছে তো, হ্যাঁ
চ্যালেঞ্জ রইল।
ওই
আমি এই কলকাতার কলেজে ভর্তি হব। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
হ্যাঁ
পারবে না, আমার বাবা তোমাকে ভর্তি হতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ
দেখুন তাহলে, আমি রাখছি।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে, অমনি করে বকে দিয়েছো, ওইরকম করে, ওরে বাবারে, অত কথা বলে দিয়েছো, অত কথা,
এই শোনো, ওই কলেজ
ময়না, ময়না, তোমাকে বললাম না একবার নিচে আসতে।
ওরে বাবারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, সবাই ভয় পাবে তো, ওরে বাবারে, কি কি কি, ওরে বাবা।
একবার দেখো তো চিনিটা ঠিকঠাক লেগেছে কিনা, একবার দেখো।
খেলছে দিয়েছে। হ্যাঁ, হাফ ফুল, সূর্য সূর্য,
হুম,
না কোনোদিন আবার পুরো গোলও থাকে, পুরো
সূর্য সূর্য ফুল
আজকে প্রথম
ফুল।
উঠেছে।
হাফ ফুল দেখলাম,
হ্যাঁ,
হ্যাঁ, ভালো লাগছে ডিজাইন ডিজাইন ডিজাইন।
বেশিরভাগই ফুল ফুলই হয়।
এখন এটা নতুন চালু হয়েছে,
কি রে পাগলু, সবাই পাগলু আমার কাছে।
পাগলু 1 পাগলু 2 এরকম করে বলবে।
পাগলু, হ্যাঁ। যে বড় হয়ে যাবে পাগলু বলা বন্ধ, যে ছোট থাকবে সে পাগলু।
ওই এবার তো ইয়ের ওর তো 5 বছর হবে।
পাপা
দেখতে দেখতে দেখো ও বড় হয়ে গেল।
হ্যাঁ,
ওর যখন ইয়ের বিট্টুর বিয়ে হলো,
ওরা বড় হবে, আমরা
এই
বিট্টুর বিয়ে হলো, তার 1 মাস পরে ওর ইয়ে হলো, 1 বছর হলো।
তখন
মুরব্বি মুরব্বি মুরব্বি
তো দেখুন আমাদের সোনাকে নিয়ে
ওই তো এখন মুরব্বি।
হয়েছে, তুই চলে আসিস বাড়ি,
সারাদিন কিভাবে কেটে যায়। আর এই যে সন্ধ্যের পরে সবাই এসে,
আমি বন্ধ করে এখনো
মাম্মা মাম্মা মা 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 মা
দুপুর পর্যন্ত তো আমি আর দিয়া খেলি, তারপরে এসে ওর দাদাই খেলে, আবার আমার এই যে যা এসছে, সবাই এখন ওকেই ওর সঙ্গেই খেলাধুলো করতে আসে।
ছোট করে না।
তো এইসব খেলে টেলে ওর সঙ্গে
যা
আবার কর একদম একদম।
আমাদের দিনটা কেটে যায়। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন।
আমার সোনা পুপি কই, আমার পাকা পুপি কই, আমার সোনা বাবা কই, আমার পাকা বাবা কই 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 কই।
দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে Good night. তো দেখা হবে আর একটা পর্বে।
একদম চটকে ভটকে আলু ভর্তা করে দেবো কিন্তু, চটকে ভটকে আলু ভর্তা করে দেবো কিন্তু।
দেখতে থাকুন ওর এই বদমাইশিগুলো।
দেখছে দেখ তোকে,
পুপি পাপা, তুই দুষ্টামি পছন্দ করিস পাপা? একদম দুষ্টামি করবো আমরা দুজনে মিলে, দুষ্টামি করবো, বদমাইশি করবো, মা পাপার মাথা খারাপ করে দেবো পুরো একদম, পাপার মাথা খারাপ করে দেবো। পাপা বুঝতেই পারবে না ছেলেকে সামলাবে না মাকে সামলাবে। ওকে ওকে বাবা ওকে, ওলে বলে ওলে বলে, হুইশ করে দেবো, হুইশ করে দেবো।
বুঝে গেছে, এসে দিল।
শুধু লোলটা একটু কম ফেলো পাপা, লোকে ভাববে আমি কিছু খাইনি, আমি কিছু খাইনি মা, আমি তো সব খেয়েছি, আমি তো।
ইচ্ছা পূরণ হয়নি, ইচ্ছা পূরণ হয়নি।
দেখছে হাসছে আবার। এসব করলে ওর ভাল লাগে।
আমার সোনা পুপি কই, আমার পাকা পুপি কই, আমার সোনা বাবা কই, আমার পাকা বাবা কই কই কই। দেখ দেখ, তুই পুরো অভিনয় করতে পারবি। দেখ সারাক্ষণ ক্যামেরাম্যান তোর সামনে আশেপাশে ঘুরছে।